আজকে চিকেনের একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চিকেন শুধু নয়, সাথে আছে রুটি। আর আজকে চিকেন রান্নাটা হবে হাঁড়িতে, কড়াইতে নয়। হাঁড়িতে রান্না করলে রান্নাটাও দারুণ হয়, ঢাকা দিয়ে দিয়ে বেশ অনেক সময় ধরে রান্না করা যায়। আর এই দেখুন চিকেনের সুন্দর গ্রেভি, এটা রুটি দিয়ে খেতে দারুণ লাগে। আর এই রুটিটা কিন্তু আটার বা ময়দার রুটি নয়, এটা চালের আটার রুটি। তো চাল থেকে কিভাবে আটা বানালাম সেটা আপনাদেরকে প্রথমে দেখাবো। তো গ্রামে থাকার অনেক অ্যাডভান্টেজ আছে, সেটাই আপনাদেরকে দেখাবো। এই দেখুন সচরাচর ঢেকি কিন্তু এখন দেখা যায় না। আজকে সেই ঢেকিতেই চাল কুটে আমি আটা বার করব। সাথে আমায় সাহায্য করেছিলেন আমার স্ত্রী। তো এখানে আছে আতপ চাল আর সেদ্ধ চাল। আতপ চাল 3 কিলো আর সাথে আমি সেদ্ধ চাল নিয়েছি 1 কিলো। তো সেটা ভিজিয়ে রেখে আমি তা থেকে এরকম আটা বের করে নিয়েছি পেশাই করে। এরকম যখন গুঁড়ো পড়ে যায় তখন ওড়নার সাহায্যে ভালো করে চেলে নিলেই একদম পাউডারের মতো সুন্দর আটা পাওয়া যায়। আর এই আটাটা আজকে ছিল আমার রুটি তৈরির প্রধান উপকরণ। আটাটা বের করা ভীষণই সহজ, কিন্তু একটু কষ্ট করলেই তা পাওয়া যায়। আর এই দেখুন আজকে রান্নাটা আমি একদম শুরু করে দিয়েছি। তো প্রথমেই আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, আর তার মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা জল। জলটা অবশ্যই আমি ফোটাবো। জলটা খানিক সময় আমি ফুটিয়ে নিয়েছি। আর জলের মধ্যে দিয়েছিলাম সামান্য লবণ। জলটা ফুটতে থাকলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি চালের গুঁড়ো। এক হাত দিয়ে আমি চালের গুঁড়ো মেশাচ্ছি, আর এক হাত দিয়ে আমি নাড়তে থাকবো যাতে দলা না পাকায়। এইভাবে আমি সুন্দর করে এর মধ্যে জলের মধ্যে যতটা পরিমাণ জল আছে ঠিক তার থেকে একটু বেশি পরিমাণ দিয়ে ভালো করে আমি আটার মিশ্রণটা তৈরি করে নেব। এটা নর্মাল আটা মাখার মতো নয় যে জল দিয়ে মেখে নিলাম। তো জলটা গরম জল এরকম ফুটতে থাকবে আর তার সাথেই আমি আটাটা মেশাতে থাকবো, চালের আটাটা দিয়ে আমি সুন্দর করে ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পর কড়াইটা উনুন থেকে নামিয়ে নিয়ে এভাবে গরম অবস্থায় চেষ্টা করতে হবে চটকানোর জন্যে। তো হাত দিয়ে তো আর চটকানো সম্ভব নয়, প্রথমে প্রথমে একটা খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর আমি আটাটা ভালো করে মিক্স করে নেব। তারপর আমি একটা চাকির ওপরে আটাটা তুলে নিয়েছি, নিয়ে চাকির ওপরে ভালো করে মিশিয়ে নেব। মাখার সময় একটু হাতে গরম লাগলেও গরমটা যদি একটু সহ্য করে নিতে পারেন তো দারুণ হবে। মাখাটাও বেশ অনেক সময় ধরে মেখে নিয়ে বেশ ডোটা শক্ত মতো করে নিতে হবে, খুব নরম করা যাবে না, একদম শক্ত। তো এইভাবে করে মাখতে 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 দেখুন আমি ডোটা প্রায় সুন্দর করে তৈরি করে নিয়ে এসেছি। যখন মাখতে মাখতে হাতে আর লাগবে না এরকমভাবে লেচি কেটে নেব। আর লেচিগুলো মোটামুটি সাইজ, মিডিয়াম সাইজ করাই ভালো, খুব বেশি ছোট করলে রুটিগুলোও ছোট ছোট হবে, দেখতে খুব একটা ভালো লাগবে না।
তো এইভাবে আমি সমস্ত লেচিগুলো কেটে নিচ্ছি। এবার আমি বেলে নেব। আর বেলার সময় খুব সাবধানে বেলতে হয় এই চালের আটার রুটি, খুব ধীরে ধীরে আর একটু বেশি পরিমাণ চালের আটা দিয়ে বেলতে হয়। তো বেলার সময় দেখুন আমি অল্প অল্প করে প্রেস করে আমি বেলছি। তো গোলটাও হয়েছে, কিন্তু একটু সাবধানে করতে হয়। এবার আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে এই রুটিগুলো দিয়ে দিয়েছি এক এক করে। দিয়ে আমি সমস্ত রুটিগুলো সুন্দর করে বানিয়ে নেব। রুটির একটা পাশ হয়ে গেলে তারপর রুটিটা উল্টে দেব খুন্তি দিয়ে। তো এইভাবে এটা আর ছ্যাঁকার আলাদা করে দরকার নেই জালি দিয়ে। তো এইভাবেই রুটিটা তৈরি হয়ে যাবে। এই দেখুন রুটিটা কি সুন্দর হয়েছে। এই রুটিগুলো খেতে দারুণ লাগে। আর এই রুটিগুলো কিন্তু নিরামিষ খুব একটা বেশি ভালো লাগে না কোনো নিরামিষ পদ দিয়ে, এটা মাংসর সাথে খেতেই ভালো লাগে। এইভাবে সমস্ত রুটিগুলো তৈরি করে নিয়েছি। এবার চলুন চিকেনটা বানাবো। হাঁড়িতে আমি দিয়ে দিয়েছি সানফ্লাওয়ার অয়েল। সানফ্লাওয়ার অয়েল একটু বেশি পরিমাণে দিয়েছি। তো এই রান্নাগুলোতে, এই চিকেন রান্নাতে একটু বেশি পরিমাণ তেল লাগে, খুব বেশিও নয় আবার খুব কমও নয়। একটা তেজপাতা মাঝখান দিয়ে দুভাগ করে দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়েছি গরম মশলা গুঁড়ো। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। এবার দিয়ে খানিক সময় আমি নাড়াচাড়া করে নেব। অনেক সময় কি হয়, আদা রসুন বাটার ঝামেলা থাকে, রসুন ছাড়াতেও সময় লাগে, তখন এই পেস্টটা খুব উপকারী। ঘরে হাতের কাছে থাকলে আপনারাও দিয়ে দিতে পারেন। আর এই দেখুন পেঁয়াজগুলো আধ বাটা করে দিয়েছি। আর এই পেঁয়াজটা কাঠ পেঁয়াজ। এই কাঠ পেঁয়াজগুলো শীতকালের দিনে খুব পাওয়া যায়, পেঁয়াজকালি থেকে যে পাওয়া যায় পেঁয়াজগুলো। আর এই দেখুন এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য লবণ। এবার লবণ দিয়ে খানিক সময় নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করে যখন পেঁয়াজটা হালকা হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সাথে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শুধুমাত্র রং হওয়ার জন্যে। আর দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো। এবার দিয়ে সমস্ত এই মিশ্রণটা ভালো করে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে নেব কিছু সময়। দেখুন মিশ্রণটার কি দারুণ কালার এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা কিছু কাঁচা লঙ্কা। তো আপনারা যে যেমন ঝাল খান তেমন দিতে পারেন। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পোস্ত বাটা, বেশ 25 গ্রাম মতো পোস্ত আমি বেটে নিয়েছিলাম। তো এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মিশ্রণটা একটু হালকা করে কষিয়ে নেব। কষানোর পর মিশ্রণটা থেকে যখন তেল বেরোতে থাকবে তখন এর মধ্যে দিয়ে দেব আস্ত লেগ পিস। দেখুন পুরো থাই থেকে একদম পুরো লেগ পিসটা, এরকম দুটো আমি বড় বড় সাইজের লেগ পিস নিয়ে নিয়েছি, দুটোই দিয়ে দিয়েছি এর ভেতরে। এবার আমি মাংসের মধ্যে দিয়ে দেব 50 গ্রাম মতো ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেব।
তো নাড়াচাড়া করে দিয়ে দেবো খানিকটা জল। তো খুব বেশি জল দেবো না, জল দিয়ে আমি সঙ্গে সঙ্গে ঢাকনাটা বন্ধ করে দেব। দিয়ে কিছু সময় রান্না করার পর আমি একটু দেখে নিই কেমন হয়েছে। ঝোলটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। আর খুন্তি দিয়ে আমি একটু নিচটা নেড়ে চেড়ে দেবো যাতে মশলাটা হাঁড়ির গায়ে না লেগে যায়। তো এইভাবে ঢাকা দিয়ে রান্না করেছি কিছু সময়। মাংসের স্বাদটা বাড়ানোর জন্যে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা কেওড়া জল। তো এই কেওড়া জলটা আমি এক ছিপই দিয়েছি। মাংসটা একদম রেডি। তো আমি এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এই ধনেপাতা কুচিটা অপশনাল, কেউ চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। তো এই দেখুন কি সুন্দর লাগছে মাংসের পিসটা, বেশ বড় সাইজের একটা থাই। তো এবার আমি এটা সার্ভ করে নেব রুটির সাথে। তো দারুণ বেরোচ্ছে গন্ধটা। তো এবার হাঁড়িটা আমি নামিয়ে নিই। আর এই দেখুন রুটি বেশ অনেকগুলো হয়েছে। তো এই রুটি দিয়ে আজকে মাংসটা খাবো জমিয়ে। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন।
এই দেখুন রুটিগুলো কতটা সফট হয়েছে। তো এই রান্নাটা দেখে আমার তো জিভে জল চলে এসছে। তো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আর মাংসটাও খুব নরম, একদম সাথে সাথে খুলে এসছে। তো এবার একটু খেয়ে দেখি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টস করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।